আজকে যেহেতু পেয়েছি বাবাজিকে, আমাদের সমাজে অনেক কিছুই নিয়েই বর্তমানে অনেক রকমের সমস্যা, তার মধ্যে এখানে আমরা যারা আছি, যদি বলি আপনারা কি ধর্ম মানেন, সবাই বলবে আমি ধর্ম মানি না মানি, আমি ধর্মের মধ্যেই আছি। তা আমি আমার ধর্মটাই যদি ঠিক না হয় তাহলে আমার কর্ম কখনো ঠিক হবে না। আমি আমার দয়ালের কাছ থেকেই ধর্ম প্রসঙ্গে একটু জানতে চাইব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনলে দয়ালের আলোচনায় আপনারা ভালো কিছু পাবেন। ধন্যবাদ সকল। ওরে ধর্মের মর্ম বুঝতে নারী, ধর্মের মর্ম বুঝতে নারী, ধর্মের মর্ম বুঝতে নারী, খুলে বলো ধর্মের মাইনি দয়াল গুণমণি আমায় সুধাও তত্ত্ব বাণী। ওরে ধর্মের মর্ম বুঝতে নারী, ধর্মের মর্ম বুঝতে নারী, খুলে বলো ধর্মের মাইনি সুধাও তত্ত্ব বাণী আমায় দয়াল গুণমণি। ওরে ধর্মের মর্ম বুঝতে নারী, ধর্মের মর্ম বুঝতে নারী, খুলে বলো ধর্মের সুধাও তত্ত্ব বাণী আমার দয়াল গুণমণি। ও দরদি বাজান গো, সৃষ্টির স্রষ্টার ধর্ম বাকি, আমার নবীর ধর্ম হলো বাকি। ওরে আগুন পানি বাতাস মাটি নূরের ধর্মটা,
ধর্মটা কি, ধর্মটা কি?
সৃষ্টির স্রষ্টার ধর্মটা কি, আমার নবীর ধর্ম হলো বাকি। আগুন পানি বাতাস মাটি নূরের ধর্মটা
ও দয়াল তোরের ধর্মটা কি, দয়াল তোরের ধর্মটা কি?
সনাতন ইসলাম খ্রিস্টান বৌদ্ধ ধর্ম জানি,
ধর্ম জানি।
ও দরদি মুর্শিদাবাদ, সনাতন ইসলাম খ্রিস্টান বৌদ্ধ ধর্ম শুনি।
ধর্ম ধর্ম শুনি,
এই সারা বিশ্বে ধর্ম কয়টি?
ওই সারা বিশ্বে ধর্ম কই,
এই সারা বিশ্বে ধর্ম কয়টি? চন্দ্র সূর্যের ধর্ম বাকি, চন্দ্র সূর্যের ধর্ম বাকি। শোনাও তত্ত্ববাণী আমার দয়াল গুণমণি।
আমি ধর্মের মর্ম বুঝতে নারী, ধর্মের মর্ম বুঝতে নারী, খুলে বলো ধর্ম মানে শোনা তত্ত্ব বাণী আমার দয়াল গুণমণি।
ও গুরুজি, জাতি ধর্ম মনুষ্য ধর্ম, সমাজ ধর্ম লোক ধর্ম, ধর্মযাজকদের মুখে শাস্ত্র গ্রন্থের বাণী।
শাস্ত্র গ্রন্থের বাণী, শাস্ত্র গ্রন্থের বাণী,
জাতি ধর্ম মনুষ্য ধর্ম, সমাজ ধর্ম লোক ধর্ম, শাস্ত্র যাজকদের মুখে ধর্ম গ্রন্থের বাণী।
ধর্ম গ্রন্থের বাণী, ধর্ম গ্রন্থের বাণী।
ভিন্ন ভিন্ন ধর্মের আচার ব্যবহার কেন দেখি? আমার গুরুজি ভিন্ন ভিন্ন ধর্ম আচার ব্যবহার কেন দেখি? মূল ধর্ম তার তাই সমাধান, আমি মূল ধর্ম তার তাই সমাধান, মূল ধর্ম তার তাই সমাধান। কে করলো ধর্ম ডাকাতি? কে করলো ধর্ম ডাকাতি? শোনাও তত্ত্ববাণী আমার দয়াল গুণময়।
ধর্মের মর্ম বুঝতে নারী, ধর্মের মর্ম বুঝতে নারী, খুলে বলো
ও দরদি বাজান আমার, ধর্মযুদ্ধ কুরুক্ষেত্রে আমার মাওলা গোসাইনি শহীদ কারবালাতে। মানুষ হত্যা সহিংসতা কোন ধর্মের নিশানি?
ওরে কোন ধর্মের নিশানি, ওরে কোন ধর্মের নিশানি,
ওরে হলো ধর্মযুদ্ধ কুরুক্ষেত্রে শুনলাম ধর্মযুদ্ধ কুরুক্ষেত্রে আমার মাওলা হোসাইন শহীদ কারবালাতে গো। মানুষ হত্যা সহিংসতা কোন ধর্মের নিশানি?
ওরে কোন ধর্মের নিশানি আর কোন ধর্মের নিশানি,
ওরে আবার সহজিয়া ধর্ম আছে মানিক দেওয়ান শুনি।
ওরে
আমার বাবা ও গুরুজি, সহজিয়া ধর্ম আছে মানিক দেওয়ান শুনি। ধর্মের আধার জানলে মুক্তি,
ধর্মের আধার জানলে মুক্তি,
ধর্মের আধার জানলে মুক্তি,
ধর্মের আধার জানলে মুক্তি।
ধর্মের আধার জানলে মুক্তি কাটবে যত, ধর্মগ্লানি কাটবে যত আমার ধর্মগ্লানি। সুধাও তত্ত্বরানী আমার দয়াল গুণমণি। মহাজনী গানের ভাব আমার সাঙ্গ হয়ে গেল, প্রেমানন্দে বদন ভরে ভক্তবিন্দু গুরু নাম বলো। নিদানের কান্ডারি গুরু, গুরু ছাড়া বান্ধব নাই রে এহকাল পরকাল দুই কালে গুরু পারের কর্ণধার। তাই প্রথমবারে প্রথম আসন কিছু আলোচনা রয়, আশা করি বুঝাইবে দয়াল চাঁদ নিশ্চয়। ধর্ম ধর্ম কতই শুনি, আসলে ধর্মটা কি আমরা কিন্তু বুঝি না সেই ধর্মের মাইনে। সৃষ্টির স্রষ্টার কিবা ধর্ম, নবীর ধর্ম কি, আগুন পানি বাতাস মাটি নূরের ধর্ম কি, সনাতন ইসলাম বৌদ্ধ খ্রিস্টান, এইভাবে অনেক ধর্ম শুনি। সারা বিশ্বে কত ধর্ম আমি নাহি জানি। জাতি ধর্ম, মনুষ্য ধর্ম, আবার লোক ধর্ম কয়। ধর্ম যাজকদের মুখে মুখে গ্রন্থের বাণী শোনা যায়। ভিন্ন ভিন্ন ধর্মের আচার আচরণ, কোন ধর্মের সাথে কোন ধর্মের ভাবধারা নাহি মিলে। কে করলো এমন কারবার?
একটু জানতে চাই আসরে। আবার শুনি, ধর্মযুদ্ধের নামে কুরুক্ষেত্রে অনেক মানুষ হত্যা হয়। আমার মাওলা হুসাইনকে কারবালাতে ধর্মের নামে শহীদ করলো হয়। কেন মাওলা এই হুসাইনকে শহীদ করলো? ধর্মের দোহাই দিয়া। সহিংসতা, মানুষ হত্যা কোন ধর্মে যায় কইয়া? এক শ্রেণীর মানুষ আমাদের মাঝে আছে, তাদের মতের বিরুদ্ধে যদি আপনি চলে যান তাহলে তারা বলে আপনাকে মারা আমার ওয়াজিব। বলে নাকি? আপনাকে কতল করা আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। তারা তরিকতের জগৎটাকে মানে না। শুধু তাই না, আমার কথা কি বিরক্ত হইতেছেন দরদিরা? তারা তরিকতের জগৎটা মানতে চায় না। তারা বলে নামাজ রোজা করো, হজ যাকাত কুরবানি দেও, হয়ে যাইব। আসলে প্রকৃতপক্ষে মানুষ তো নামাজ পড়বে, কার নামাজ পড়বে, কিসের নামাজ পড়বে, এগুলো জানা বোঝার দরকার আছে না? হজ করবে, কোথায় গেলে হজ হবে? কোরবানি করবে, কি কুরবানি করবে? আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বলেছিল তোমার মনোনীত বস্তুকে কুরবানি দাও। তিনি মনোনীত বস্তুকে মনে করলো তার পুত্র ইসমাইল জাবিউল্লাহ। আসলেই কি এটাই আমাদের মনোনীত বস্তু, যে বনের পশুকে ধরে নিরহ পশুকে খালি হত্যা করব আর আমাকে কুরবানি হয়ে যাবে? এই কথা বলে বলতেছে, তুমি যদি আল্লাহর ধর্মে ন্যায়ের ধর্মের মধ্যে না আসো তোমাকে আমি হত্যা করতে পারি। আসলে এইটা কোন ধর্মে বলে যে মানুষ হয়ে মানুষের হত্যা করা যায়? এরা কারা? এরা কোন হাদিস কোরআন কিতাব পড়ে এই সহিংসতা, এই মানব হত্যা, এই মানুষের প্রতি অবিচার অনাচার সদা সর্বদাই করতে থাকে? তারাই ঠিক, আমরা মনে হয় ঠিক না। আবার দেখেন তরিকতের মধ্যে আসি, চিশতিয়া তরিকার নিয়ম নিষ্ঠার সাথে কাদরিয়া তরিকার নিয়ম নিষ্ঠা মিলে না, মিলে? আবার নকশাবন্দিয়া, মুজাদ্দাদিয়া, এক একটা তরিকার এক একটা ভাবধারা, এক একটা নিয়ম নিষ্ঠা, এক একটা আচার আচরণ। আমরা তো সবাই এক স্রষ্টাকে পেতে চাই, তাহলে এত কিছুর দরকার ছিল কি?
আমরা সবাই তো গুরুর মাধ্যমে তাকে পেতে চাই, আমরা তো সবাই গুরুর অনুগত হতে চাই, কিন্তু আমাদেরকে যারা বাধা সৃষ্টি করে তারাও কিন্তু কোরআন কিতাব দলিল হাদিস দিয়েই এগুলি করে। আমি আমার বাজারের কাছে জানতে চাই, আমি তো ভক্ত হব, এই সমাজ ব্যবস্থার ঝামেলাগুলো আমি কিভাবে আমার হৃদয় থেকে একেবারে মুছে ফেলে আমি আমার দয়ালের চরণের দাসত্ব করতে পারি। তাই দয়ালের কাছে সর্বপ্রথম আমার এই আর্জি, এই মিনতি, আশা করি দয়াল আমাদেরকে মূল বিষয়টা বুঝালে প্রকৃত ধর্ম কি। এই গানটার মধ্যে পাওয়া গেছে একটা ধর্ম, সহজিয়া ধর্ম। এই সহজিয়া ধর্মের ভাব বুঝাইছে কোন কালেমা টালামের দরকার নাই, বিয়া শাদীর দরকার নাই, যদি একজন আর একজনের সাথে মিল মিশ হইয়া যায় অন্তরে যা খুশি তাই হইতে পারে। এটার নাম হলো সহজিয়া ধর্ম। এই যে ধর্মের আলাদা আলাদা নিয়ম নিষ্ঠা, আমি কোন পথে যাব, কোন পথে গেলে ধর্মকে ধারণ করে আমি প্রকৃত একজন ধার্মিক হতে পারবো, আশা করি দয়াল আমাদেরকে বোঝাবে।
ওরে ধর্মের মর্ম বুঝতে নারী, ধর্মের মর্ম বুঝতে নারী, খুলে বলো ধর্মের বাণী শোনো তত্ত্ব বাণী আমার দয়াল গুণমণি।
ওরে ধর্মের মর্ম বুঝতে নারী,
ধর্মের মর্ম বুঝতে নারী।
ধর্মের মর্ম বুঝতে নারী, খুলে বলো ধর্মের মাইনি দয়াল গুণমণি আমার, মুর্শিদ গুণমণি আমার, দয়াল গুণমণি।